আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। তাই আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, চিকিৎসা মাঞ্জার ব্যথা এবং ঠ্যাঙ্গে ব্যথা, যাদের যাদের ব্যথা, কিভাবে জয়েন্টে জয়েন্টে ব্যথা কিভাবে আমাদের চিকিৎসা করা হয় সেই পদক্ষেপ নিয়ে আমরা আসছি।
জয়েন্ট ব্যথা
আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটা দেখে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে থাকেন সুন্দর করে ভিডিওটা, দেখেন কীভাবে আমাদের চিকিৎসা করা হয়। এই যে ঠ্যাঙ্গে ব্যথা, কীভাবে কোন পদ্ধতি, কোন কোন পয়েন্টে কী কী সব কিছুই আমাদের ভিডিওতে দেখতে পারবেন। তো যারা, আবারও বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নতুন নতুন ভিডিও, নতুন নতুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলাদা।
এই জায়গাটা ব্যথা,
হ্যাঁ,
অবসর ভাবটা আছে মনে হয়, এটা মিটিংটা
না, এদিকে নাই, খালি এই যে এখানে।
এই নিয়ে আছে মনে হয় না? ওকে, ব্যথা আছে না? ব্যথা আছে, অবসর ভাবটা আছে মনে হয়।
চিত চিত এখন চিত। ওকে, একদম রিল্যাক্সের ঠ্যাংটা। ওকে ওকে ওকে, সুন্দর। কোনো সমস্যা, কোনো অবসর ভাব? কিন্তু বার না পাতলা?
পাতলা।
যাদের যাদের ঠ্যাঙ্গের ব্যথা, তারা এই যে আমাদের পয়েন্টটা দেখেন, এই জায়গাটা, এটা ব্যথা থাকলে এই জায়গায় ব্যথা অনুভব হবে। ছোট এই জায়গায় ব্যথা অনুভব হয়,
হালকা।
এই জায়গাটায়, এই জায়গাটায়, এই জায়গাটায়, এই জায়গায় ব্যথা।
হয়।
তার মানে এই জায়গায় ব্লাড সার্কুলেশন কম। এই জায়গায় হালকা চিপি দিয়ে ধরলে রক্তটা সুন্দরভাবে চলাচল করব, পা অবসর ভাবটা, বারবার ভাবটা চলে যাবে। এই যে জায়গাটা। ওকে, বাস বাস, ওকে, সুন্দর। সোজা। বাস, দাও, চাপ দাও জোরে।
চাপ দাও। এখন মাজার সমস্যা, তার একটা চিকিৎসা।